বাবা মায়ের লাশের পাশে বসে কান্না করছি। ঠিক সেই সময় পিছন থেকে ভাইয়ার আওয়াজ এলো। ভাইয়া বলতে লাগলো, এই গুলিটা আমার বাবা মাকে হত্যা করছে। আমি তাকিয়ে দেখি ভাইয়া, সাথে আরো কয়েকজন পুলিশ। ভাইয়ার কথায় পুলিশ অফিসার আমার কাছে আসলো। আমাকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে আমাকে হ্যান্ডকাপ লাগালো আর বলল, চল। আমি তখন বলতে লাগলাম, ভাইয়া তুমি এটা কি করছো? ওদেরকে কেন বলছো বাবা মাকে আমি হত্যা করছি? আমি তো বাসায় ছিলাম না, আমি তো আন্টির বাসায় ছিলাম। ভাইয়া বলতে লাগলো, মিথ্যা বলবি না, তুই বাবা মাকে হত্যা করছিস। আমি বললাম, না, এটা কখনো হতে পারে না, আমি কেন বাবা মাকে হত্যা করবো ভাইয়া? তুমি তো আমাকে চিনো, ছোটবেলা থেকে কত না আদর করে আমাকে বড় করলে। ভাইয়া বলল, একদম চুপ, মিথ্যাবাদী। পুলিশ অফিসার, আপনারা দেরি করছেন কেন? এখনই ওকে নিয়ে যান, তা না হলে গুনিটা আমাকেও খুন করে ফেলবে। আমি বলতে লাগলাম, ভাইয়া ওনাদেরকে বলো আমাকে যেন ছেড়ে দেয়। ভাইয়া বলল, চুপ, ওই মুখে আমাকে ভাই বলবি না, কোনো খুনই আমার ভাই হতে পারে না। আমি অনেক আকুতি মিনতি করলাম, কিন্তু আমার কথা কেউ শুনলো না। আমাকে টেনে বাসার বাইরে নিয়ে যাওয়া হলো। পুলিশ অফিসার আমাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম সে মুচকি আসছে। তার মানে কি ভাইয়া এসব করছে? আমি এসব কি ভাবছি? ভাইয়া কখনো এই কাজটা করতে পারে না, হয়তো বাবা মা জেদের বসে এই কাজটা করেছে। আমাকে হাজতে আটকে রাখা হয়েছে আজকে 5 দিন, কিন্তু ভাই একবারও এসে আমার সাথে দেখা করেনি। আমাকে অনেক মারা হয়েছে, রিমান্ডেও নেওয়া হয়েছিল, কিন্তু আমার একটাই কথা, আমি নির্দোষ। আমার আশেপাশে খোঁজ নেওয়া হয়েছে, আমার আত্মীয় স্বজন সবাইকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাদের রায় অনুযায়ী আমি নির্দোষ। তবুও আমাকে বিনা অপরাধে 10 বছর জেল খাটতে হয়েছে। 10 বছর জেল খেটে আজকে বাসায় ফিরে যাচ্ছি। রাস্তাগুলো যেন অনেকটাই পরিবর্তন। দেখতে দেখতে বাসার সামনে চলে আসলাম। এই তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। বর্তমানে এখন বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। দরজায় দাঁড়িয়ে কলিং বেল চাপ দিলাম। তখন দেখলাম একজন বুড়ো লোক এসে দরজা খুলে দিল, কিন্তু ওনাকে তো আমি চিনি না, উনি আমার আত্মীয় স্বজনের মধ্যেও পড়ে না। তিনি আমাকে দেখে বলতে লাগলো, বাবা কি চাই? আমি বলতে লাগলাম, এটা আশরাফ আহমেদের বাড়ি নই? তখন তিনি বলতে লাগলো, এটা ওনাদের বাড়ি ছিল, কিন্তু ওনার বড় ছেলে আমাদের কাছে এটা বিক্রি করে দিয়েছে আজ থেকে প্রায় 8 বছর আগে। আমি মনে মনে বলতে লাগলাম, তার মানে ভাইয়া এটা বিক্রি করে দিয়েছে? আমি বলতে লাগলাম, তার বড় ছেলের সম্পর্কে কিছু আইডিয়া আছে আপনার? সে এখন কোথায় থাকতে পারে? উত্তরে তিনি বলতে লাগলো, না বাবা, আমি কিছুই জানি না, শুধু এতটুকুই জানি আশরাফ আহমেদ আর তার স্ত্রী দুইজনকেই তার ছোট ছেলে হত্যা করে। হত্যা করার পর তাদের দুইটা লাশ ফ্যানে ঝুলিয়ে রাখা হয়েছিল।
তারপর পুলিশ এসে তাদের ছোট ছেলেকে নিয়ে যায়। লজ্জায় আমি কোনো কিছু বলতে পারছি না। যদি আমি বলি আমি সেই ছেলে, তাহলে হয়তো তিনি আমাকে এখনই বাসা থেকে বের করে দেবে। উত্তরে আমি কোনো কিছু বলছি না, জাস্ট একটা কথাই বললাম, আঙ্কেল আপনার বাসায় পানি হবে? লোকটা আমার দিকে একবার তাকালো, মনে হচ্ছে পাগল দেখছে। কেন দেখবে না, চুলদাড়ি অনেকটাই বড়, জেলে থাকার কারণে এই অবস্থা। তারপর তিনি বলল, আচ্ছা বাবা তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি। প্রায় 10 মিনিট পর তিনি নিয়ে আসলো। পানি এনে আমাকে বলল, নে বাবা এটা খাও। আমি তাকিয়ে দেখলাম এটা পানি নয়, এটা শরবত। আমি একটা মুচকি হাসি দিয়ে বসে এটা পান করলাম। তারপর আমি বলতে লাগলাম, আচ্ছা আমি এখন আসি। লোকটা বলতে লাগলো, তা তুমি এখানে কেন এসেছিলে, তোমার পরিচয় তো আমাদেরকে দেওনি। আমি বলতে লাগলাম, আমি আবারও আসবো, আর হ্যাঁ আমি আমার পরিচয় আপনাদেরকে সেই সময় দেব। তখন আমি সেখান থেকে চলে আসি। আসার সময় বারবার বাড়িটার দিকে তাকাচ্ছিলাম, কতই না স্মৃতি জড়িয়ে আছে। যদি একবার হলেও বাবা মায়ের রুমের ভিতরে আমি যেতে পারতাম, হয়তো তাদের শরীরের ঘ্রাণ এখনো সেই রুমে আছে। এসব ভাবছি আর কান্না করছি। কান্না করতে করতে আর ভাবতে ভাবতে কখন যে রাস্তার মাঝখানে চলে এসেছি তা আমি কল্পনাই করতে পারিনি। আমি সামনে তাকিয়ে দেখি একটা গাড়ি বরাবর আমার দিকেই আসছে। দৌড়ে রাস্তা পার হব সেই ক্ষমতাও যেন আমি হারিয়ে ফেলছি। ঠিক তখন গাড়িটা এসে সজোরে আমাকে একটা ধাক্কা মারে। আমার চোখ দুইটা বন্ধ হয়ে আছে, আমার কোনো কিছুই মনে নেই। নিজেকে একটা হসপিটালে আবিষ্কার করলাম। চোখ খুলতে দেখলাম এটা তো হসপিটাল। আমার চোখ খোলা দেখে একজন নার্স কেউ একজনকে উদ্দেশ্য করে বলতে লাগলো, স্যার এই ছেলের জ্ঞান ফিরেছে। তখন একজন লোক দৌড়ে আমার কাছে আসলো আর আমাকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে আমাকে বলতে লাগলো, বাবা তুমি এখন কেমন আছো? আমি বললাম, হ্যাঁ আমি ভালো আছি, তবে আপনি কে? লোকটা বলল, তুমি আমাকে চিনবে না। তখন উত্তরে আমি বলতে লাগলাম, তা আমি এখানে কেন, আমাকে এখানে কে নিয়ে আসছে? তখন লোকটা বলতে লাগলো, আমি রাস্তা পার হচ্ছিলাম, ঠিক সেই সময় আমি দেখলাম যে তুমি রাস্তার মাঝখানে চলে আসলে। আমি ব্রেক কষলাম, কিন্তু তা শেষ রক্ষা হলো না। তারপর আমি তোমাকে এখানে নিয়ে আসি। তারপর আমি বলতে লাগলাম, ও আচ্ছা। তখন লোকটা বলল, তোমার বাসার নাম্বার দাও, আমি তাদেরকে ফোন করে বলে দিচ্ছি, হয়তো তারা তোমার চিন্তা করছে। আমি তখন বলতে লাগলাম, আসলে আঙ্কেল আমার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই, আমি একজন এতিম। তখন লোকটা বলল, তাহলে এখন তুমি কোথায় যাবে? আমি বললাম, তা তো আমি জানি না। তখন লোকটা বলল, আচ্ছা তুমি আমার সাথে চলো। আমি বললাম, আপনি আমাকে চিনেন না আর জানেনও না, যদি আপনি আমাকে আপনার সাথে নিয়ে যান তাহলে তো আপনার ক্ষতি হতে পারে। লোকটা আমার চেহারার দিকে তাকালো আর মনে মনে ভাবলো, তুই তো জানিস না আমি কে, যদি জানতি তাহলে স্বামী তুই এমন করে বলতি না। তোর বাবা মায়ের খুনের প্রতিশোধ তোকে নিতে হবে। 10টা বছর অপেক্ষা করার পর আজকে তোর সন্ধান পেয়েছি।
জানিস তোর ভাই কতটা নির্মমভাবে তাদেরকে হত্যা করছে? তুই জানবি, আমি তোকে বলবো, কিন্তু সময় হলে। লোকটি এগুলো মনে মনে ভাবছে আর কান্না করছে। তার চোখে পানি দেখে আমি বলতে লাগলাম, আঙ্কেল আপনি কান্না করছেন কেন? লোকটা বলল, না বাবা, চোখে যেন কি পড়ছে। আমি বলতে লাগলাম, উত্তর তো আপনি দিলেন না, তার মানে কি আপনি আমাকে আপনার সাথে নিয়ে যাবেন না? লোকটা বলল, কি যে বলো বাবা, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব, তুমি সুস্থ হও। এই বলে তিনি আমাকে রেস্ট করতে বলে বাহিরের দিকে চলে গেল। বাহিরে গিয়ে একটা সিগারেট ধরিয়ে বলতে লাগলো, মমতা আমি পেয়েছি, আমি আমার স্বামীকে খুঁজে পেয়েছি, এবার আমি প্রতিশোধ নিতে পারবো, লোহা দিয়ে লোহা কাটতে পারবো। হয়তো সে এখন বাংলাদেশের একজন টপ বিজনেসম্যান, কিন্তু বাবা মাকে হত্যা করে নিজের এই পাপের সাম্রাজ্য বানিয়েছে, তা ধুলায় মিশিয়ে দেবে আমাদের স্বামী। তুমি চিন্তা করো না মমতা, আমি খুব তাড়াতাড়ি স্বামীকে নিয়ে তোমার কাছে আসছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই পার্টটা এখানে সমাপ্ত হলো। আর ভালো থাকবেন, নিজেকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।